আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে অসাধারণ রকম সুন্দর, লোভনীয় এবং দুর্দান্ত স্বাদের এই কচুরলতি, এটা যে এত বেশি লোভনীয় আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয়। তো এই লোভনীয় ও অসাধারণ কচুরলতিটা আমি যে প্রসেসে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে কিন্তু আমি প্রথমে কচুর লতিটাকে সুন্দর করে কেটে বেছে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি চুলায় একটা কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো যে সকল প্রিয় প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে কিন্তু কেউ লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন, যদি আমার চ্যানেলের কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রেখে দিতে পারেন। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তো আমি পেঁয়াজ কুচিটা দু এক মিনিট করে একটু নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে এখন কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি কাঁচামরিচটাকেও একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নিব। আর আমি কিন্তু এই কচুরলতি রান্নাটা কিন্তু একেবারেই কম মশলায় করব। তো কম মশলায়ও যে এত সুন্দর এত মজাদার হবে, তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এ পর্যায়ে কিন্তু আমি একটু বেশি করে রসুন বাটাটা দিচ্ছি, আর আদা বাটা কিন্তু একেবারেই কম রেখেছি। আদা বাটা যদি আপনারা চান তাহলে না দিতেও পারেন, এতেও কিন্তু এর স্বাদটা ঠিকঠাক থাকবে। তো আমি সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। আর এখন একটু তেল মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। তো এখন আমি এর ভিতরে কিন্তু অল্প করে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, অবশ্যই অল্প করে দিবেন, বেশি দিলে এর কালার নষ্ট হয়ে যাবেন। আর কচুরলতিটা একটু ঝাল মিষ্টি থাকবে, তার জন্য আমি সামান্য করে শুকনো মরিচ গুঁড়ো দিয়েছি আর সামান্য ধনিয়া জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। একেবারেই কম করে দিতে হবে সমস্ত রকমের মশলা। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ আর লবণ। লবণ হলুদ পরিমাণ মতোই দিতে হবে, কারণ লবণটা যদি বেশি হয়ে যায় কিন্তু এর স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তো আপনারা প্রথম থেকেই কিন্তু এই লবণটা একেবারে পারফেক্টভাবে দিতে চেষ্টা করবেন।
আর এই মশলাটা কষানোর জন্য আমি এখন এতে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে কিন্তু একটু সময় কষিয়ে নিব। তো বন্ধুরা, এখন আমি এর ভিতরে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি আগে থেকে ভেজে উঠিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন এই তেল মশলার সঙ্গে একটু ভালো করে মিলিয়ে দিয়ে একটু চাপা দিয়ে কিছু সময় একটু কষিয়ে নেব। এতে কোনো রকমের পানি ব্যবহার করব না, আমি শুধু কচুরলতিতে একবার করেই পানি দিয়ে দিব, যে যাতে করে এর টেস্টটা ঠিক থাকে আর কালারটাও কিন্তু এতে ঠিকঠাক থাকবে। এই যে এখন আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে কচুরলতিটা দিয়ে দিব। এই যে ধুয়ে উঠিয়ে রাখা কচুরলতিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে যদি আপনারা দেশি কচুরলতিটা দিতে পারেন তাহলে দেখবেন এর স্বাদটা আরও বহুগুণে বেড়ে যাবে। তো এই হাইব্রিড কচুরলতিটাও কিন্তু অনেক বেশি মজাদার। যদি আমার এই প্রসেসে রান্না করে থাকেন তাহলে বুঝবেন যে এটা কতটা মজা। তো এখন আমি কচুরলতিটাকে খুব সুন্দরভাবে মশলার সঙ্গে উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখনও দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, তাই না? আসলে কচুরলতি পছন্দ করে না আমার মনে হয় হাতে গোনা কয়েকজন, আর কম বেশি সবাই কিন্তু এটা ভীষণভাবে পছন্দ করে। আমার তো অনেক বেশি পছন্দ, আর আমার পরিবারের বিশেষ করে আমার হাজবেন্ড এই কচুরলতির উপর কিন্তু অনেক বেশি ফ্যান, কারণ সে এই কচুরলতিটা অনেক বেশি পছন্দ করে। আর এখন আমি এটাকে চাপা দিয়ে একটু সময় কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এর কালারটা কিন্তু এখনও ঠিকঠাক আছে। এখন চাপাটা খুলে আমি এটাকে খুব ভালোভাবে মিলিয়ে নিব। এই যে খুব সুন্দরভাবে মিলিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি নারকেলটাকে কুড়িয়ে রেখেছিলাম, কুড়িয়ে রেখে হালকা গরম পানি দিয়ে এটা এর থেকে চেপে চেপে কিন্তু দুধটা বের করে নিয়েছি। এই যে দুধটা কিন্তু খুবই সুন্দর, আর এই সুন্দর নারকেলের দুধটার জন্যই কিন্তু এই কচুরলতিটা আরও বেশি লোভনীয় টেস্ট করে তুলবে। তো এখন আমি নারকেল দুধটাও দিয়ে দিচ্ছি। আর এই নারকেল দুধটা দিয়েই কিন্তু এই কচুরলতিটা রান্না হয়ে যাবে, এতে আর কোনো পানির প্রয়োজন হবে না। তো এভাবে করে দেওয়ার পরে আমি এটাকে খুবই সুন্দরভাবে মিলিয়ে দিয়ে চাপা দিয়ে এটাকে কিছু সময় রেখে রান্না করে নিব। জানেন তো বন্ধুরা, আমি আমার কিন্তু খুবই কম বয়সে এই বিয়ে হয়েছিল। আমি তেমন রান্নাবান্না করতাম না, কিন্তু আমি কিন্তু ছোটোবেলা থেকেই রান্না করতে পছন্দ করি। তো আমি কিন্তু ছোটোবেলায় থেকেই মাঝে মধ্যেই কিন্তু রান্না করতাম। আমার রান্না খেতে আমার আব্বু খুবই পছন্দ করতো, তার জন্য মাঝে মধ্যে ছুটির দিনে আমি রান্না করতাম।
তো এই যে দেখুন, আমি একটু চাপা খুলে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ এটাকে চাপা দিয়ে রান্না করে নিব। আর দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, আমার কচুরলতিগুলো কিন্তু খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা কচুরলতিও কিন্তু গলে যায়নি। আর এভাবে রান্না করলেই কিন্তু এটা দেখতেও লোভনীয় হয় আর এটা খেতেও অনেক বেশি অসাধারণ হয়। তো এভাবে করে আমি রান্নাটা শেষ করে নিব। তো যাই হোক, আমার রান্না কিন্তু এই পর্যায়ে শেষ হয়ে গেছে আর আমি একটা বাটিতে ঢেলেও নিয়ে আসছি। আর এই কচুরলতির যে ফ্লেভার, এই ফ্লেভারে কিন্তু আমার হাজব্যান্ড ওদিকে কিন্তু খেতেও বসে গেছে, কারণ তার এত বেশি পছন্দ। আর আমার হাতের কচুরলতি তো তার কাছে অনেক বেশি প্রিয়। তো এই যে দেখুন, এত সুন্দর লোভনীয় কচুরলতি থাকলে কি আর মনটা বেঁধে রাখা যায়? তো সে তো ওদিকে খেতে বসে গেছে আর আমি এদিকে বাটিতে ঢেলে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয়, কতটা অসাধারণ। দেখুন কচুরলতি দেখলেই মন চায় যে শুধু খাই। আর একবার যদি আপনি কাউকে এভাবে খাওয়াতে পারেন তো দেখবেন সে পুরোই আপনার উপর ফ্যান হয়ে যাবে। আর এই যে দেখুন, এই যে তেল মশলা যে একটা ঝোল, এটা কিন্তু নারকেল দুধের তেল। আর এই তেল মশলার ঝোলটা একটু গরম গরম ভাতে নিয়ে খেয়ে দেখবেন একবার বন্ধুরা, যে কি অসাধারণ, কি যে মজা। এই কচুরলতি যদি আপনার থাকে তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, এটা দিয়েই কিন্তু পুরো এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো এর স্বাদটা কিন্তু আপনার মুখেই লেগে থাকবে। তো আজকে আমার এই কচুরলতির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।